হিরো আলমের বাবা গতকাল না ফেরার দেশে চলে গিয়েছেন। এই জন্য হিরো আলম ফেসবুকের মধ্যে এসে একটি পোস্ট করেছেন, riya moni কে আমার জীবন থেকে বয়কট করলাম, কারণ আমার বাবা হসপিটালে, সে আমার বাবার কাছে না থেকে বিভিন্ন ছেলেদের নিয়ে নাচ গান করে বেড়ায় এবং তার পরিবারের কোনো সদস্য আমার বাবা এতদিনও হসপিটালে কেউ কোনোদিন দেখতে আসেনি, তাহলে আমি পড়ে থাকলে সে কি করবে? riya moni মায়ামণি ঢাকা শহরে বিভিন্ন বারের ডান্সার, সেখান থেকে আমি একটা ভালো পথে আনার চেষ্টা করেছিলাম। ছেড়ে দেওয়া গরু কোনোদিন ঘরে বন্দি করে রাখা যায় না। খুব শীঘ্রই মায়ামণি রিয়া খুব তাড়াতাড়ি তারা যে কত খারাপ বুঝতে পারবেন। হিরো আলম এখানে বোঝানোর চেষ্টা করলেন তার বাবা এতদিন ধরে হসপিটাল মধ্যে ভর্তি ছিল, তবে riya moni তাকে দেখতে আসলো না, এমনকি riya moniর পরিবারের সদস্যরাও তার বাবাকে একবার দেখতে আসে নাই। যে স্ত্রী সে বেঁচে থাকা অবস্থায় তার বাবাকে দেখতে আসে না, সে হিরো আলম অসুস্থ বিছানায় পড়লে তাকে দেখতে কিভাবে আসবে? এইগুলো চিন্তা ভাবনা করে riya moniকে তার মন থেকে বয়কট করলো এবং কিছুদিনের মধ্যে হয়তোবা ডিভোর্স লেটারও দিতে পারে। এই riya moni বিভিন্ন অবৈধ বারের মধ্যে গিয়ে নাচ গান করতো, সেইখান থেকে এনে হিরো আলম ভালো করার চেষ্টা করেছিলেন, তবে মাঠের গরুকে নাকি কোনোদিন ঘরে এনে বন্দি করে রাখা যায় না। এর কিছুক্ষণ পর হিরো আলম আরো একটি পোস্ট করেন, আমরা ছেলেরা এখন যুগে বউ পাগলা, শুধু স্বামীকে ভালোবাসলে হবে যে বাবা মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে তাদেরকে দেখতে হবে না, এমন বউ দরকার নেই। বাবা মার সুখের জন্য দশটা বিয়ে করতে পারি, যে বউ অসহায় বাবাকে হসপিটালে রেখে বিভিন্ন ছেলেদের নাচ গান করে সেই রকম বউ দরকার নেই riya moniকে। যেখানে হিরো আলমের পোস্ট করার কথা ছিল তার বাবাকে নিয়ে, সেখানে তিনি পোস্ট করে যাচ্ছেন একের পর এক riya moniকে নিয়ে। riya moniর প্রতি আক্ষেপগুলো ছড়াচ্ছিল পোস্টের মাধ্যমে। riya moni আমার বাবা হসপিটাল থাকলো সেবা করলো না, আমি বিছানায় পড়ে থাকলে সে কি করবে আমার বোঝা শেষ। হিরো আলম তার প্রতিটি পোস্টের মধ্যে বারবার আক্ষেপগুলো তুলে ধরছিলেন, যেন তার বাবা হসপিটালে ভর্তি থাকা অবস্থায় একদিনও আসলো না riya moni তার সাথে দেখা করতে। আজকে তার বাবা দুনিয়ার থেকে চলে গিয়েছে, এখনো riya moni আসলো না তার সাথে দেখা করতে, বরঞ্চ সেই দিন riya moni অন্যান্য ছেলেদের সাথে নাচানাচি করে ভিডিও আপলোড করছে। আর এটা হিরো আলমকে আরো বেশি ভাবায়। আজকে আমার বাবাকে যে দেখতে আসে না, একদিন আমি বিছানায় পড়ে থাকলে সে আমাকে দেখতে আসবে না, এটাই স্বাভাবিক। যার কারণে riya moniকে তার মন থেকে বয়কট করে দিয়েছেন। অসংখ্য মানুষ হিরো আলমের এই পোস্টকে কেন্দ্র করে তাকে সাধুবাদ জানাচ্ছিলেন। আবার কেউ কেউ বলছিলেন হিরো আলমের নিজেরই চরিত্র খারাপ, যার কারণে আগের বউ বাচ্চা রেখে তিনি আবার riya moniকে বিয়ে করেছেন। আল্লাহ তাআলার বিচার হয়েছে। একটা জিনিস ধরেন, আপনার একটি সাজানো গুছানো সংসার রয়েছে, সেই সংসারের মধ্যে বাচ্চা কাচ্চা রয়েছে। এখন আপনি করলেন কি, তার চাইতে দেখতে সুন্দর বা তিনি একটু সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল, তাকে বিয়ে করে ফেললেন। আগের বাচ্চা কাচ্চা হারালো তার বাবাকে, স্ত্রী হারালো তার স্বামীকে, স্বামী অন্যদিকে সুখে শান্তিতে সংসার করছে। তারা অভিশাপ না দিলেও তাদের পক্ষ থেকে একটি অভিশাপ কিন্তু অটোমেটিক্যালি হয়ে যায়, যার কারণে কিন্তু আপনার ধ্বংস অনিবার্য। মানুষকে কষ্ট দিয়ে নিজে কখনো সুখে থাকা যায়। তাই বলবো, প্রথম সংসারে যদি আপনি একটু স্যাক্রিফাইস করে নেন তাহলে দেখবেন সেই সংসারটি সুখের হয়ে যাবে, আরেকটি সংসার করার দরকার নাই। আমার সাধারণ জ্ঞানের মধ্যে একটি জিনিস আছে, সকল মেয়েরা তো ভাই একই রকম, শুধুমাত্র তাদের চেহারাটা একটু অন্যরকম। তাই শুধু চেহারার নেশায় পড়ে আপনি নিজের বউকে ছেড়ে আরেক মেয়ের পিছনে কেন ছুটে বেড়াবেন? হিরো আলম যদি এই বিষয়টি বুঝতে পারে তাহলে হয়তোবা আগের সংসারে তিনি আবারও ফিরে যাবেন। এও শোনা গিয়েছে হিরো আলমের যে বাবা আজকে দুনিয়া থেকে চলে গিয়েছেন তাকে নাকি হিরো আলম পালতো, মানে তার পালক বাবা ছিল। তবে এই ঘটনাটি কতটুকু সত্য সেটা আমি জানি না। এখন পালক বাবা হোক আর আপন বাবা হোক, বাবার জন্য হিরো আলমের কত দরদ সেটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। যে বাবা মায়ের জন্য হিরো আলম তার বউকে ছেড়ে দিতে পারে, এরকম ছেলেই তো হওয়া দরকার। হিরো আলমের অত্যন্ত সাহসী কিছু কার্যকলাপ আমরা কিন্তু অতীতে দেখেছি। মানুষটা ছোট হইতে পারে, তবে ছোট মরিচের ঝাল একটু বেশি। যাক, হিরো আলম riya moniকে কি করবে না করবে সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। তবে আপনার ঘরে যদি এরকম riya moniর মতো বউ থাকে যে আপনার বাবা মা অসুস্থ হওয়ার শর্ত তাকে দেখতে আসে না, মৃত্যুবরণ করার পরও তাকে দেখতে আসে না, সেই বউকে ঘর থেকে বের করে দেন। সে আপনার যৌবন জ্বালা মেটাইতে পারলো, সে বউ হওয়ার যোগ্যতা রাখে না। পঞ্চাশ টাকা হইলে রেল লাইনেও কিন্তু যৌবন জ্বালা মেটানো যায়। সারা জীবনের দায়িত্ব নিয়ে লাইফ পার্টনার কেন তাকে বানাবেন? বাই the way, hero আলমের বাবার জন্য আমরা সবাই দোয়া করি যাতে করে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেন, হিরো আলমের মনকে একটু শক্ত করার তৌফিক দান করেন।